মার্চে বাংলাদেশে রেকর্ড পরিমাণ প্রবাসী আয় এসেছে, অঙ্কে যা তিনশো উনত্রিশ কোটি ছাপ্পান্ন লাখ ত্রিশ হাজার মার্কিন ডলার। এর মধ্যে যুক্তরাষ্ট্র থেকে এসেছে সবচেয়ে বেশি রেমিটেন্স। জানুয়ারি ফেব্রুয়ারির মতো মার্চ মাসেও শীর্ষস্থান ধরে রাখল যুক্তরাষ্ট্র। রেমিটেন্স প্রাপ্তির তালিকার পরবর্তী স্থানে রয়েছে সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব। শীর্ষ দশ দেশের তালিকায় অন্যান্য দেশগুলো হলো যুক্তরাজ্য, Malaysia, Oman, Kuwait, Italy, Qatar এবং সিঙ্গাপুর। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, মার্চে যুক্তরাষ্ট্র থেকে চুয়ান্ন কোটি একষট্টি লাখ ত্রিশ হাজার ডলার রেমিটেন্স এসেছে, আমিরাত থেকে এসেছে পঞ্চাশ কোটি তিরাশি লাখ ডলার। তৃতীয় স্থানে থাকা সৌদি আরব থেকে রেমিটেন্স এসেছে চুয়াল্লিশ কোটি চুরাশি লাখ ডলার, যুক্তরাজ্য থেকে এসেছে আটত্রিশ কোটি একাত্তর লাখ ডলার, মালয়েশিয়া থেকে উনত্রিশ কোটি, কুয়েত থেকে আঠারো কোটি, ওমান থেকে আঠারো কোটি, ইতালি থেকে পনেরো কোটি এবং কাতার থেকে এসেছে এগারো কোটি একাত্তর লাখ ষাট হাজার ডলার। এর মধ্যে ওমান থেকে যে পরিমাণ আয় এসেছে তা বিগত কয়েক মাসের মধ্যে সর্বোচ্চ।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।